আপনারা ভাবতে পারেন ক্ষমতার মসনদে বসতে চান, জি না, উনি আরেকটা পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছেন। ক্ষমতার মসনদে বসে পাঁচ বছর পরে গিয়ে আপনাদের সামনে জবাবদিহিতার জন্য আরেকটা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে তার যে খুঁটিগুলো তিনি বিভিন্ন জায়গায় বসিয়েছেন, আপনাদের ম্যান্ডেট নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে তিনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আবারও আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের সামনে। তাই মনে রাখতে হবে, তাই মনে রাখতে হবে আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে ভাই। দ্বিতীয় যে বিষয়টা বলতে চাই, আজ পর্যন্ত যতবার আমি শামীম কায়সার লিংকনের হাতে ধানের শীষ,
কি হচ্ছে?
আজ পর্যন্ত যতবার আমার হাতে ধানের শীষ তুলে দেওয়া হয়েছে, আমি বিশ্বাস করি আপনাদের প্রিয় মাটি ও মানুষের নেতা, গোবিন্দগঞ্জের কৃতি সন্তান মরহুম আব্দুল মুত্তালিব আকন্দের হাতেই দেয়া হয়েছে।
এ এই ভাইয়া এ
তার সেই মূল্যবোধ এবং আবেগ এবং আপনাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে সেই আস্থার উপর বুক বেঁধেই তার সন্তান হিসেবে, আপনাদের ছেলে হিসেবে আমার হাতে ধানের শীষ দেওয়া হয়েছে। আপনারা যদি আমাকে ব্যক্তি লিংকন মনে করেন, কারো পছন্দ অপছন্দ থাকতেই পারে। আপনারা যদি আমাকে মরহুম আব্দুল মুত্তালিব আকন্দের সন্তান, আপনাদের মাটি মানুষের নেতার সন্তান মনে করেন, দেখবেন যে অপছন্দ কমে আসছে, কমে আসা শুরু হয়েছে। আপনারা যদি মরহুম আব্দুল মান্নান মন্ডল স্যারের সেই ঐক্যবদ্ধ বিএনপির একটা কর্ণধার, তার আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের একটা ঝান্ডা হিসাবে মনে করেন, দেখবেন কষ্ট আরো কমে আসছে। বাংলাদেশ জনাব তারেক রহমান তার মা আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবদ্দশায় তার ছেলের মাথায় রাজমুকুট উঠবে সেই লক্ষ্যে ধানের শীষের কথা চিন্তা করেন, তাহলে দেখবেন ধানের মধ্যে আর কোনো পাতাল নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ধানের শীষ নিয়ে ঝাঁপিয়ে পড়ে বিজয় সুনিশ্চিত করবো। ধন্যবাদ। শিলাবাসী থাকবো রাজপথে।
এ মেয়েটি এটা এটা বন্ধ কর তো।
সবশেষে একটা কথা বলে যাই, রাজনীতিবিদ হিসাবে রাজনীতিবিদ হিসাবে একজন রাজনীতিবিদকে মানুষ গালি দিতেই পারে, কিন্তু একজন রাজনীতিবিদকে সর্বোচ্চ সম্মান দিয়ে মাথার মুকুট করে রাখে। মনে রাখবেন, কেউ যদি ভুল বুঝে অপপ্রচারে কোন ষড়যন্ত্রে কাউকে গালিও দিয়ে থাকে, মনে রাখবেন কালকেই যদি তারেক রহমানের ডাক শুনে, বেগম খালেদা জিয়ার ডাক শুনে, ওই একই ছেলে বুকের রক্ত ঢেলে দিবে। ধানের শীষের জন্য যে বুকের রক্ত ঢেলে দিতে পারে, আমি শামীম কায়সার লিংকনের তার প্রতি কোনো মনোমালিন্য নাই। ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের বিজয় নিশ্চিত করার জন্য ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। সবাই আসসালামু আলাইকুম।
লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে। হ্যাঁ দেখা কে কে ধানের শীষ। এ বাকি মোল্লা আছে। এ নুরু কি কও, কি কি আছে, কি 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 কও? হ্যাঁ ধানের শীষ খালে কে? এ রিবা রাবে ধানের শীষ। রাবে পিছনে পড়ে গেলাম, লাইভ কর্ম সামনে যাওয়া লাগবে। শিবলু ভাই কি ভাই ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, এ ধানের শীষ, ধানের শীষ, খালে ধানের শীষ।
এ মতিয়ার কাকু কি কও কি? হ্যাঁ, ধানের শীষ। মোবাইল পকেটের মধ্যে আছে, এটা লাইভ করছে আমার এটা দিয়ে। এ ভাই কি ভাই? আরো জোরে, আরো জোরে, জোরে বলো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ধানের শীষ, খালি ধানের শীষ। লাইভ দেখিচ্ছেন আপনি? লাইভ দেখিচ্ছেন? আমি আপনার সামনে যাই এখন। তাহলে লাইভ আপনি দেখেন, আপনার লাইভ আপনি দেখেন। এ ভাই কি ভাই ধানের শীষ? জোরে বলো, আরো জোরে। ধানের শীষ, খালি ধানের শীষ, জোরে বলো। সামনে যাওয়া লাগবে। দাদা কি দাদা বলেন একবার, বলেন না।
ধানের শীষ, ধানের শীষ।
দেখি কাকা, দেখি কাকা, দেখি কাকা।
এ মঞ্জুরুল ক ক ক ক ক
ভিডিও বেশি লম্বা করেন না, পিক নেন, পিক নেন।
এ ওই গলিতে ঢুকলো দে, বড় গলিতে নেন। আর নেবো না।